আসসালামু আলাইকুম সকলকে। আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে Saqlain Morshed বলছি।
আর আমি আইসিটি ডিপার্টমেন্ট থেকে Maliha Ulfat বলছি।
সো আজকে এই লাইভ সেশনটা শুরুতেই তোমাদের সবার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে নর্মালি তো আমরা নানা রকম জিনিসপত্র শেখাতে সাবজেক্ট ওয়াইজ জিনিসপত্র নিয়ে লাইভে আসি, সো আজকে কেন পার্টিকুলারলি ক্যাপশনের মধ্যে একটা ইউনিভার্সিটির নাম নিয়ে আমরা লাইভে এসেছি? সো এটার পেছনে রিজন কি হতে পারে মালিহা?
এটার রিজন হচ্ছে এখন অ্যাডমিশনের সিজন চলছে। সো অ্যাডমিশনের সিজনে আমাদের অনেক ধরনের কনফিউশন থাকে, অনেক ধরনের জিজ্ঞাসা থাকে কোন ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিব, কোনটার জন্য কতটুকু কি যোগ্যতা লাগে বা কিভাবে সব স্ট্রাকচারগুলো থাকে। সো আমরা আজকে যেহেতু বিইউপির স্টুডেন্ট, সো আমরা আজকে যেটা চেষ্টা করবো সেটা হচ্ছে বিইউপি সংক্রান্ত তোমাদের সব কনফিউশনগুলো ক্লিয়ার করে দেওয়া।
এক্স্যাক্টলি, জাস্ট লাইক আমাদের টেন মিনিট স্কুলের পেজে কিন্তু কিছুক্ষণ আগেই Jahangirnagar university related A to Z সবকিছু প্রভা এবং মাহি মিলে ক্লিয়ার করে দিয়ে গেছে এবং বেশ কিছু কমেন্টের রেসপন্স কিন্তু তারা লাইভ সেশনের মধ্যেই করেছে। So Bangladesh University of Professionals নিয়ে তোমাদের যদি কোনো ধরনের কোয়েরিজ থেকে থাকে যে ভাইয়া প্রিপারেশন কিভাবে নিব, কিংবা এটা কি কি সাবজেক্ট পড়তে হবে, ডিপার্টমেন্ট কি কি, এখানকার রেজিস্ট্রেশন ফি কত, অ্যাডমিশন ফি কত, যে কোনো ধরনের কোয়েরিজ সেটা হতে পারে, সেটা তুমি এখনই কমেন্ট সেকশনে দিয়ে দাও, সো that আমরা লাইভ সেশনের শেষে যখন কমেন্টগুলো পড়তে যাব তোমাদের এই কমেন্টের অ্যান্সারগুলো আমরা লাইভ সেশনের মধ্যেই দিয়ে দিতে পারি। মালিহা,
তো আমরা এখন প্রথমে শুরু করি সবগুলা ইউনিটের বা যে ফ্যাকাল্টিগুলো আছে সেগুলো পরিচিতি নিয়ে। সো আমাদের এখানে টোটাল চারটা ফ্যাকাল্টি হয়েছে, এফবিএস, এফএসটি, এফএসএস এবং এফএএসএস। আমি যেহেতু এফএসটি ডিপার্টমেন্ট, এফএসটি ফ্যাকাল্টি থেকে, সো আমি আজকে এফএসটি নিয়ে ব্রিফ দিব এবং সাকলাইন যেহেতু এফবিএস থেকে, সো সে এফবিএস নিয়ে ব্রিফ দিবে।
এফবিএস।
সো সাকলাইন।
ওকে, সো প্রত্যেক বছর আমরা যেটা নোটিস করি আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস যেহেতু একটি এমার্জিং ইউনিভার্সিটি রাইট now বাংলাদেশে, সো আমাদের অ্যাডমিশন ক্যান্ডিডেট কিন্তু প্রত্যেক বছর বাড়ছে তো বাড়ছে। ফর এক্সাম্পল, আমি যে ব্যাচে পরীক্ষা দিয়েছিলাম সে ব্যাচে পরীক্ষার্থী ছিল মাত্র চার হাজার, ওয়ারাজ লাস্ট ইয়ার কিন্তু আমাদের টোটাল পরীক্ষার্থীর সংখ্যা সংখ্যা ছিল অ্যারাউন্ড সেভেন থাউজেন্ডের মতো। সো দিন যত বাড়ছে কম্পিটিশন তত বাড়ছে, অন্যান্য ইউনিভার্সিটির সাথে আমরা তাল মিলিয়ে এগোনোর চেষ্টা করছি এবং বিইউপি কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের একটা সিগনিফিক্যান্ট মার্ক রেখে দিয়ে যাচ্ছে, সেটা বিজনেস কম্পিটিশন বলো, সেটা যে কোনো চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে বলো, কিংবা সেটা পড়াশোনার দিক থেকে বলো না কেন। সো রাইট now আমাদের বিইউপির সবচেয়ে ডিমান্ডিং যে ফ্যাকাল্টি সেটা হচ্ছে গিয়ে ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যে অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আছে টোটাল পাঁচটি department that includes general, marketing, management, finance and accounting. So এই পার্টিকুলার কেসটাতে আমি একটু মজার একটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের সবাইকে দেবো। সবাই আমরা মনে করি যে বিইউপিতে পরীক্ষা দেওয়া মানেই হচ্ছে গিয়ে বিইউপি জেনারেলে পরীক্ষা দেওয়া, অন্য কোনো ডিপার্টমেন্টে না। ব্যাপারটা কিন্তু আসলে মোটেও সেরকম না। জেনারেল এবং অন্যান্য ডিপার্টমেন্টের পার্থক্যটা অ্যাকচুয়ালি কোথায়? জেনারেল ডিপার্টমেন্ট থেকে বেসিক্যালি তুমি একদম ফাইনাল ইয়ারে গিয়ে তুমি মেজর কোন সাবজেক্টটা নিয়ে করবে সেটা চুজ করার অপশনটা তুমি একদম ফাইনাল ইয়ারে গিয়ে পাবে। ওয়ারাস তুমি যদি মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স অথবা অ্যাকাউন্টিং থেকে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে গিয়ে পড়াশোনা করো, তোমাদের হাতে কিন্তু ফাইনাল ইয়ারে গিয়ে আর কোনো অপশন থাকছে না। ইন that case accounting ডিপার্টমেন্টে ভর্তি হলে তোমাকে মেজরও অ্যাকাউন্টিং নিয়েই করতে হবে।
সো যাই হোক, সেই ব্যাপারটা বাদ দিয়ে আমরা চলে আসছি আমাদের প্রিপারেশন সেক্টরটা নিয়ে, যে আচ্ছা আমি যদি বিইউপির এফবিএস এ পরীক্ষা দিতে চাই, আমি কোথায় কোচিং করব, কিভাবে প্রিপারেশন নিব, কোন বই পড়বো, এইটা নিয়ে অনেক রকমের ঘোরপ্যাচ কিন্তু মাথার মধ্যে থেকেই থাকে। তার উপর আমরা মনে করো কলেজ থেকে কিংবা এইচএসসি থেকে বের হওয়ার পরপরই দেখবো হাতের মধ্যে এক গাদা লিফলেট আমাদের হাতে দিয়ে দিচ্ছে যে এই কোচিং আসেন, ওই কোচিং আসেন, এটা দেন ওটা দেন। ব্যাপারটা খুবই সিম্পল হতে পারে, বিইউপি হতে পারে, আইবিএ হতে পারে, জেইউ আইবিএ হতে পারে, এরকম রিলেটেড আরো যত ইউনিভার্সিটিজ আছে সবার কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু অলমোস্ট সেম। সো তার আগে আমি আরো একটা মজার কোয়েশ্চেন যেটা এখানে ফেস করছি সেটা হচ্ছে গিয়ে বিইউপি পাবলিক ইউনিভার্সিটি নাকি প্রাইভেট ইউনিভার্সিটি? ওকে, সো এই কোয়েশ্চেনের অ্যান্সারটা খুবই সহজ। আমাদের যেহেতু আর্মি ইনস্টিটিউশন এটা একটা, এটা পাবলিক ক্যাটাগরির আন্ডারের মধ্যেই কিন্তু পড়ে যায়। এনিওয়ে, আমরা আমাদের অ্যাডমিশন প্রসিডিওরের মধ্যে চলে আসি। সো প্রথম প্রশ্ন, এফবিএস ডিপার্টমেন্ট আলাদা, সায়েন্স ডিপার্টমেন্ট আলাদা, আর্টস ডিপার্টমেন্ট আলাদা। সো এখন কিন্তু ওই ডিভাইডের ব্যাপারটা নেই যে ম্যানেজমেন্টের আলাদা এক্সাম দিতে হবে, ফাইন্যান্সের আলাদা এক্সাম দিতে হবে। তুমি এখন একবারই এফবিএস ডিপার্টমেন্টের জন্য পরীক্ষা দিতে বসবে, তোমার নাম্বারের উপর বেস করে এবং তোমার চয়েসের উপর বেস করে তোমাকে তোমার নির্দিষ্ট ডিপার্টমেন্টে অ্যাসাইন করা হবে। এখন তার সেইটা নিয়ে প্রশ্ন চলে আসতে পারে যে ভাইয়া আমি কোন ডিপার্টমেন্টে পড়বো সেটার তো চয়েসের অপশন আমি কোত্থেকে পাবো, এটা তো আমি এটা তো আপনি বলেননি এখনো। ওয়েল, অ্যান্সারটা খুবই সিম্পল। আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতোই আগের লাইভ সেশনে প্রভা যেরকম বলে গিয়েছিল, পুরো অ্যাডমিশন প্রসিডিওর কিন্তু অনলাইনে হয়ে থাকে। আমাদের ব্যাপারটা কিন্তু অনেকটা সেই। তুমি যদি W W W dot B U P dot edu dot B D ওয়েবসাইটে চলে যাও, এখনই আমাদের অ্যাডমিশন সার্কুলারটা পেয়ে যাবে, ফর্মটা পেয়ে যাবে, টাকা পেমেন্ট করার অপশন পেয়ে যাবে, এমনকি তোমার অ্যাডমিট কার্ডের একটা পিডিএফ ভার্সনে কিন্তু তোমাকে মেইল করে দিয়ে দেওয়া হবে। তুমি জাস্ট সিম্পলি সেই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিয়ে এসে চলে আসতে পারো আমাদের পরীক্ষা দিতে। যাই হোক, কাজের কথা আবার ব্যাক করি। আমাদের পরীক্ষাটা অ্যাকচুয়ালি কি প্রসিডিওরে হয়? পুরো পরীক্ষাটাকে আমরা চারটা ডিফারেন্ট অংশে ভাগ করি। That means এইটা যদি তুমি মনে করে থাকো যে তোমার অ্যাডমিশন পরীক্ষা অনেক ভালো হয়েছে, ভাই আমার তো চান্স হয়েই গেল, ব্যাপারটা কিন্তু অ্যাকচুয়ালি সেরকম না। অ্যাডমিশনের রিটেন টেস্ট থেকে আমরা sixty five percent mark collect করি, এরপর সেইখানে পাশের ভিত্তিতে তোমাকে একটা ভাইভার জন্য ডাকা হবে। তো ভাইয়া কত মার্ক পেলে আমি অ্যাকচুয়ালি পাস হিসেবে কাউন্ট হবো? তুমি যদি ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক গত বছরের হিসাব অনুযায়ী ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক যদি স্কোর করতে পারো, তোমাকে আমরা পাস হিসেবে বিবেচনা করে নিব। এবং তারপর যতজন স্টুডেন্ট পাস করবে তাদেরকে আমরা ভাইভা ভয়েসে নিয়ে যাই, যেখানে আরও টেন পার্সেন্ট মার্ক এক্সট্রা থাকে। এখন ভাইয়া আরও একটা প্রশ্ন করতে পারো যে আমার ভাইভাও ভালো হয়েছে, আমার টেস্টও ভালো হয়েছে, আমার কি চান্স পাওয়া কনফার্ম? ব্যাপারটা অ্যাকচুয়ালি মোটেও ওরকম না, কারণ পরীক্ষার শুরুতেই কিন্তু তোমার এইচএসসি রেজাল্ট এবং তোমার এসএসসি রেজাল্টের ওপর দুইটা মিলিয়ে total twenty five percent mark কিন্তু আগে থেকেই অ্যাডেড হয়ে যাবে। সো এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক কিন্তু অনেক ডিফারেন্স ক্রিয়েট করতে পারে যে কোনো পাবলিক ইউনিভার্সিটির এক্সামের ক্ষেত্রে, কারণ পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। সো তোমার যদি বোথ সাবজেক্টে, that means S S C এবং এইচএসসি দুইটাতেই ডাবল ফাইভ থেকে থাকে, তুমি পঁচিশে একশোতে পঁচিশ মার্ক কিন্তু আগে থেকেই পেয়ে যাচ্ছ, বাকি থাকে তোমার শুধু টেস্ট এবং ভাইভা ভোস দেওয়াটা। সো মিনওয়াইল আমি আরো একটা কোয়েশ্চেন যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি বিইউপিতে সেকেন্ড টাইমার অ্যালাউড কিনা। তোমাদের জন্য খুশির সংবাদ, ইয়াস, বিইউপিতে সেকেন্ড টাইমার এখন পর্যন্ত অ্যালাউড আছে। সো তুমি যদি গত বছর কোথাও চান্স না পেয়ে নিরাশ হয়ে বসে থাকো, এখনো নিরাশ হওয়ার কোনো কারণ নেই, বিইউপিতে কিন্তু সেকেন্ড টাইম এবং খুব চমৎকার চমৎকার সাবজেক্টে পরীক্ষা দিয়ে এখনো তুমি আমাদের পরিবারের একটা অংশ হয়ে যেতে পারো। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, যে ভাইয়া এফবিএস আমি পরীক্ষা দিব, খুব ভালো কথা, কি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবো এবং কোত্থেকে পড়াশোনা করবো? সো তার আগে আমি তোমাকে বলে রাখি, the thing is জানার কোনো লিমিট নেই, রাইট? সো টেকনিক্যালি তুমি যদি এফবিএস ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে বসতে চাও, তোমার সাবজেক্ট থাকবে টোটাল তিনটা, একটা হচ্ছে কি ইংলিশ, একটা হচ্ছে গিয়ে ম্যাথস, একটা হচ্ছে কি জেনারেল নলেজ। যেখানে ইংলিশে তোমাকে অ্যান্সার করতে হবে অ্যারাউন্ড থার্টি মার্কসের মতো, ম্যাথমেটিক্সে তোমাকে অ্যান্সার করতে হবে আরো থার্টি মার্কসের মতো, এবং জেনারেল নলেজ থেকে তোমাকে অ্যান্সার করতে হবে টোয়েন্টি মার্কসের মতো। সো প্রশ্ন করতে পারো, ভাই এখানে তো আশি হলো, বাকি টোয়েন্টি পার্সেন্ট আমি কোত্থেকে নিয়ে আসবো? বাকি টোয়েন্টি পার্সেন্ট একটু আগে যেটা বললাম, ভাইভা, এইচএসসি এবং এসএসসি থেকে কিন্তু মার্কসটা অটোমেটিক্যালি আগে থেকেই তোমার অ্যাকাউন্টে অ্যাডেড হয়ে থাকবে। এখন তার চেয়ে বড় প্রশ্ন যেটা, যে ভাইয়া এই যে এতগুলো জিনিসপত্র আমি পড়াশোনা করছি, ইংলিশ, ম্যাথস, জিকে, এগুলোর কি কোনো আলাদা গাইডলাইন আছে, কোনো স্পেসিফিক গাইড বই কি বাজারে পাওয়া যায় কিংবা নীলক্ষেতে পাওয়া যায়, যেটা আমি মনে করেন পড়তে বসলাম এবং সাথে সাথে চান্স পেয়ে গেলাম? ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম না। আমাদের বিইউপির Admission Test কিন্তু রাইট now অনেক কম্পিটিটিভ একটা টেস্ট। তো তুমি যদি খুব ছোট সাজেশন পড়ে পরীক্ষা দিতে আসো, এটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা রিস্ক হয়ে যাবে। তারপরে তোমাকে আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে যেটা সাজেস্ট করতে পারি, তুমি যে কোচিংয়ে কিংবা তুমি যে ইনস্টিটিউশনের আন্ডারেই থাকো না কেন, কিংবা তোমার যে গাইডেন্স থেকে থাকুক না কেন, সে যে বইগুলো রেফার করবে, তুমি চেষ্টা করবে ইংলিশের গ্রামারের বেসিকটা এবং কম্পোজিশনের বেসিকটা পুরো জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে আসা। তুমি যদি জাস্ট গ্রামার পার্টটা শেষ করে মনে করে থাকো যে ওকে অ্যাবসলিউটলি ফাইন, আমার তো সব ডান, ব্যাপারটা কিন্তু সেটা না, রিটেনের পার্টও কিন্তু এক্সামের মধ্যে থেকে থাকে। সেকেন্ড অফ অল ম্যাথমেটিক্সের ব্যাপারটা, অ্যানালিটিক্যাল ম্যাথস বলো, তারপর তোমার জিওমেট্রির ম্যাথস বলো, কিংবা তুমি নর্মাল অ্যালজেব্রার ম্যাথস বলো, সকল ম্যাথস থেকেই টোটাল তিরিশটা ম্যাথস তোমাকে অ্যান্সার করতে হবে মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের মাধ্যমে, that's for sure definitely. So তুমি এই কোয়েশ্চেনগুলো যখন গাইডলাইনের মাধ্যমে এই পার্টিকুলার জিকে বলো, তারপর ইংলিশ বলো, ম্যাথমেটিক্সের অ্যালজেব্রা বলো কিংবা জিওমেট্রি বলো, পুরোপুরি বইটা কভার করে আসবে, তখনই কিন্তু তোমার মধ্যে সেই কনফিডেন্সটা অ্যাকচুয়ালি থাকবে যে ওকে ফাইন, আমি মনে হয় অ্যাডমিশন টেস্টটা এইস করতে পারবো। এবং লাস্টলি জেনারেল নলেজ, জেনারেল নলেজের ব্যাপারে আমি একটা তোমাকে সাজেশন দেবো। এই পার্টিকুলার কেসটাতে তুমি দুটো জিনিস করতে পারো। আমাদের বিইউপির এর আগের যতগুলো Admission Test হয়েছে সবগুলোর কোয়েশ্চেন ব্যাংকটা একটু নীলক্ষেত থেকে কালেক্ট করে নাও এবং সেইখানের কোয়েশ্চেন ব্যাংকগুলো ভালো করে একবার পড়ে নাও, সো that তুমি একটা আইডিয়া পেয়ে যাও যে ওকে অ্যাকচুয়ালি কোন ধরনের জিকে আমাদের জন্য ইম্পর্টেন্ট। অথবা তুমি আরো একটা কাজ যেটা করতে পারো, ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেন ব্যাংকও কিন্তু অন্যান্য ইউনিভার্সিটির জন্য অনেক ইম্পর্টেন্ট থেকে থাকে ইন জেনারেল। সো তাদের কোয়েশ্চেন ব্যাংকটাও তুমি যদি ফলো করে থাকো, জেনারেলি স্ট্যাটিস্টিক্যালি স্পিকিং প্রত্যেক বছর কিন্তু টোটাল চার থেকে পাঁচ মার্ক আগের বছরের কোয়েশ্চেন থেকে রিপিট করা হয় পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। সো তুমি যদি আগের বছরের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার একটু প্রপারলি মেমোরাইজ করে যেতে পারো, মনে করে থাকো এই এসএসসি এইচএসসির পঁচিশ মার্ক, সে থাকে আরো পাঁচ মার্ক, একশোতে তিরিশ মার্কের অ্যান্সার কিন্তু অলরেডি তুমি গেইন করে ফেলেছো, বাকি তোমার থাকে সত্তর মার্কের গেইন। সো এই সত্তর মার্কটা আমি ধরে রাখছি, তুমি যদি প্রপারলি প্রিপারেশন নিয়ে দিতে পারো, আশা করি তুমি ডেফিনেটলি আমাদের অ্যাডমিশন টেস্টে এইস করতে পারবে। Last but not the least, আমাদের Qualifications কি লাগবে? যে অ্যাকচুয়ালি ভাইয়া আমি আমার এইচএসসি রেজাল্ট এত, আমার এসএসসি রেজাল্ট এত, আমার এই গ্রেড পয়েন্ট নিয়ে আমি পরীক্ষা দিতে বসতে পারবো কিনা, নাকি যে কোনো ধরনের গ্রেড পয়েন্ট নিয়ে আমি বিইউপিতে চলে আসতে পারবো যেহেতু এটা একটা নতুন ইউনিভার্সিটি? ব্যাপারটা মোটেও সেটা না। তুমি যদি সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার এসএসসি এবং এইচএসসি দুটো মিলিয়ে total eight point five score করতে হবে। That means তুমি এসএসসি তে ফোর এবং এইচএসসি তে four point five equal to eight point five, এইভাবে করে তুমি কিন্তু এলিজিবিলিটি অর্জন করে নিতে পারো। আর যদি তুমি কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকো, in that case eight point two five কিন্তু তোমার জন্য এনাফ এই বিইউপির অ্যাডমিশন টেস্টের অ্যাডমিট কার্ড কালেক্ট করার জন্য। এখন এখানে আরো একটা ব্যাপার যেটা তোমাকে আমি জানিয়ে রাখতে বাধ্য, সেটা হচ্ছে কি তুমি যদি সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি কিন্তু বিইউপির সায়েন্স ডিপার্টমেন্টেও পরীক্ষা দিতে পারবে, আর্টস ডিপার্টমেন্টেও পরীক্ষা দিতে পারবে, বিজনেস ডিপার্টমেন্টেও পরীক্ষা দিতে পারবে। ওয়ারাস তুমি যদি কমার্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো, ইন that case তোমার জন্য সায়েন্স ডিপার্টমেন্টটা কিন্তু অফ হয়ে যাচ্ছে, তুমি শুধুমাত্র এফবিএসএ এবং আমাদের আর্টস ডিপার্টমেন্টের পরীক্ষাতেই বসতে পারবে। এবং লাস্টলি তুমি যদি আর্টস ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার জন্য কিন্তু জাস্ট একটা অপশনই থাকছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের আর্টস ডিপার্টমেন্টটা। So that's basically all the A to Z about Bangladesh University of Professionals. আমরা এখন মালিহার কাছে চলে যাব সায়েন্স ডিপার্টমেন্টের যত কোয়েরিজ সেটা জানার জন্য। মিনওয়াইল আমি তোমাদের কোয়েশ্চেনগুলো একটু কালেক্ট করে সেগুলো কোয়েশ্চেনের অ্যান্সার লাইভের শেষে দেবো। Thank you.
আচ্ছা, এখন আমরা এফএসটি নিয়ে যখন কথা বলবো, সেখানে খুব কমন একটা কনফিউশন হচ্ছে বিইউপিতে তো মেইনলি হয়তো বিবিএ এর স্টুডেন্টরাই পড়ে, সায়েন্সের কোনো সায়েন্সের কোনো স্কোপ নেই। আসলে তেমন কিন্তু না। প্রথমে আমি বলতে চাই, এফএসটিতে অর্থাৎ ফ্যাকাল্টি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে দুইটি সাবজেক্ট আছে। একটি হচ্ছে আইসিটি অর্থাৎ ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স, যেটাকে আমরা ইএস বলে থাকি। এখন এফএসটিতে যদি আমরা পরীক্ষা দিতে চাই, এখানে কিভাবে পরীক্ষা দিব? প্রথমত এখানে আমাদের সময়, অর্থাৎ আমি যে ব্যাচে পরীক্ষা দিয়েছিলাম সেটা হচ্ছে তিন বছর আগে, তখন আইসিটি ডিপার্টমেন্ট আলাদা পরীক্ষা দিত এবং ইএস ডিপার্টমেন্ট ইএস ডিপার্টমেন্টের পরীক্ষা আলাদা হতো। কিন্তু গত বছর থেকে দুইটি ডিপার্টমেন্টের পরীক্ষা একসাথে হয়ে অর্থাৎ এফএসটির আন্ডারে হচ্ছে। এখন এই পরীক্ষাগুলো কিছু কমন এফএকিউতে আমরা চলে আসি। ফার্স্ট অফ অল এলিজিবিলিটি, আমাদের নাইন পয়েন্ট টু ফাইভ থাকা লাগবে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে, অর্থাৎ আমাদের এইচএসসি এবং এসএসসি তে মিনিমাম ফোর পয়েন্ট ফাইভ করে থাকা লাগবে। সেকেন্ডলি, এক্সামের স্ট্রাকচার কিরকম হয়? আমাদের এফএসটিতে আমরা যে চারটি বিষয়ের উপর পরীক্ষা দিব তা হলো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইংলিশ। ম্যাথে আমাদের মার্কস থাকে টোয়েন্টি ফাইভ, ফিজিক্সে টোয়েন্টি, কেমিস্ট্রিতে ফিফটিন এবং ইংলিশে টেন। অর্থাৎ পুরো টাইমটাতে আমাদের জন্য সময় থাকছে এক ঘন্টা। আর এখানে হচ্ছে আমাদের সময় যেহেতু এক ঘন্টা থাকছে, এখানে আমাদের আরো কিছু জিনিস থাকা জানা উচিত, যেটা হচ্ছে সিট সংখ্যা আমাদের কথা। এখানে আমাদের সিট সংখ্যা প্রতি বছরই একটু একটু করে বাড়ছে বা চেঞ্জ হচ্ছে এবং পরীক্ষার্থীর সংখ্যা যেটি সাকলাইন বললো প্রায় চার হাজার থেকে এখন প্রায় সাত হাজারের মতো স্টুডেন্টস পরীক্ষা দিয়ে থাকে। এবং এখানে প্রিপারেশনের স্ট্র্যাটেজি কি কি? প্রিপারেশন স্ট্র্যাটেজি হচ্ছে তুমি যদি ডিউর প্রিপারেশন নিয়ে থাকো তাহলে ডিউর প্রিপারেশন দিয়েই তুমি বিইউপিতে পরীক্ষা দিতে পারবে এবং এছাড়া বিইউপির জন্য তুমি যদি আলাদা করে প্রিপারেশন নিয়ে থাকো, অর্থাৎ বিইউপির এফএসটির জন্য এই প্রিপারেশন নিয়ে তুমি যেসব যেসব ইউনিভার্সিটিতে তোমার নর্মালি ফিজিক্স থাকছে, কেমিস্ট্রি থাকছে, ম্যাথ থাকছে, ইংলিশ থাকছে, সেগুলোতে কিন্তু এক্সাম দিতে পারবে। এখন প্রশ্ন কিরকম হয়, এখানে আমাদের এফএসসিতে কোনো ধরনের যে Admission Test সেখানে কোনো ক্যালকুলেটর ইউজ করা যায় না। সো তোমাদেরকে ওভাবে করে প্রিপারেশন নিতে হবে যাতে তুমি ক্যালকুলেটর ছাড়াও ছোটখাটো যেসব হিসাবগুলো সেগুলো যাতে কম টাইমে, যেহেতু সময় মাত্র এক ঘন্টা, কম টাইমের মধ্যে করে ফেলতে পারো। এবং আমাদের পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করি, যেমন আমার সময় আমার কাছে যেটা মনে হয়েছিল যে কনসেপচুয়াল পড়াশোনা, মানে কনসেপচুয়াল পড়াশোনাটাই হচ্ছে বিইউপি প্রিপারেশনের জন্য এনাফ। অর্থাৎ আমি যদি মোটামুটি আমার সব কিছু কনসেপ্টটা ক্লিয়ার রাখি তাহলে কিন্তু বিইউপির এফএসটির যে অ্যাডমিশনটা সেখানের জন্য আমি খুব ভালো একটা স্কোর করতে পারবো। এবং এরপরে যে ব্যাপারটা আমাদের কি কিতে পার্টিসিপেট করা লাগে, অর্থাৎ প্রথমে তো আপনার এইচএসসি আর এসএসসি মার্কসের উপর একটা মার্কিং থাকলো যেটা সাকলাইন অলরেডি ডিসকাস করেছে, সো এখানে আর ডিটেলসে যাচ্ছি না। এরপর হচ্ছে আমাদের রিটার্ন থাকলো এবং ভাইবা বসতে থাকলো। সো এখন ভাইভাতে আমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেটা না হয় আমরা আরেকদিন করবো, আজকে আমরা মেনলি রিটেনের এক্সামটা নিয়ে যাচ্ছি। সো রিটেনের মধ্যে এই ছিল মেইন জিনিস যে ম্যাথ থাকবে, ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে এবং ইংলিশ থাকবে। এবং প্রশ্ন খুব কঠিন হয় এমনও না বা খুব সহজও হয় না, তোমার যদি মেইন কনসেপ্টটা ক্লিয়ার থাকে বা বেসিকটা ক্লিয়ার থাকে এবং থিওরিটিক্যাল কোয়েশনও টুকটাক হয়ে থাকে আর মোটামুটি সবগুলো ইউনিভার্সিটির জন্য যে মেইন জিনিসগুলো পড়ে থাকবে সেগুলো পড়লে কিন্তু হয়ে যায়। আর এবার আসি বইয়ের ব্যাপারে। বইয়ের জন্য আমার কাছে মনে হয় যে বিইউপির অ্যাডমিশন টেস্টের জন্য আলাদা কোনো গাইড বই কেনার দরকার নেই। সেখানে তুমি যে মেইন আমাদের বইগুলো আছে, অর্থাৎ ফিজিক্সে যে আমরা বইগুলো পড়ে থাকি ইন্টারে, কেমিস্ট্রিতে যা পড়ে থাকি বা ম্যাথে যা পড়ে থাকি সেগুলো পড়লে এনাফ। আর ইংলিশের জন্য হচ্ছে মোটামুটি আমাদের ইংলিশের যে টেন মিনিটস স্কুলের কন্টেন্টসগুলো আছে সেগুলো কিন্তু দেখে নিতে পারো, কারণ সেগুলো দিয়ে তোমার বিইউপির জন্য এক্সাম দেওয়াটা যথেষ্ট হবে। অ্যান্ড লাস্টলি সাকলাইনকে একটা প্রশ্ন করতে চাই, তুমি যখন মার্কেটিং এর জন্য এক্সাম দিয়েছিলে, তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে?
ওয়েল, পুরো প্রসিডিওরটা এখানে আমি এই অ্যান্সারটার মাধ্যমে আরো কিছু কনফিউশনের ক্লিয়ারেন্স একটু করে দিতে চাই যে একটা সাবজেক্টের কিংবা একটা ইউনিভার্সিটির প্রিপারেশন দিয়ে আমি অ্যাকচুয়ালি মাল্টিপল ইউনিভার্সিটি কভার করতে পারবো কিনা। ইভেন লাইভে কিন্তু আমাদের নাইমুল ইসলাম নামে একজন ভাইয়াও কিন্তু এই প্রশ্নটা করেছে যে আইবিএ ডিইউ প্রিপারেশন নিলে কি বিইউপি প্রিপারেশন কমপ্লিট হবে কিনা। এখন দেখো ভাইয়া, পুরো প্রসেসটা কিন্তু খুব সিম্পল। সেটা হচ্ছে গিয়ে তুমি কোন অর্গানাইজেশনে কিংবা কোন ইনস্টিটিউশনে যাচ্ছ সেটা না, তুমি কোন সাবজেক্টে যাচ্ছ সেটা অনেক বেশি ম্যাটার করে।
এক্স্যাক্টলি।
সো তুমি যে সাবজেক্টেই যাও না কেন, তুমি বিবিএ যদি পড়তে চাও সেটার ফরম্যাটটা কিন্তু সকল ইউনিভার্সিটিতেই সেম। সো তুমি আইবিএ এর প্রিপারেশন নাও কিংবা বিইউপির প্রিপারেশন নাও, আইবিএ এর প্রিপারেশন দিয়ে বিইউপি কভার করতে পারবে, আবার বিইউপির প্রিপারেশন দিয়ে আইবিএ কভার করতে পারবে, এবং দুটোর প্রিপারেশন দিয়ে জেইউ আইবিএ কিংবা ঢাকা ইউনিভার্সিটি এসবিএসও কিন্তু অনেকটাই কভার হয়ে যায়, কারণ এটার সিলেবাস টেকনিক্যালি সেমই হয়ে থাকে। সেটা হচ্ছে কি ইংলিশ, ম্যাথমেটিক্স আর জেনারেল নলেজ। এই তিনটা সাবজেক্টের কোয়েশ্চেন দিয়েই মোটামুটি সমস্ত ইউনিভার্সিটির এসবিএস ডিপার্টমেন্টের কোয়েশ্চেনটা কিন্তু জেনারেলি প্রিপেয়ার করা হয়ে থাকে। এখন আমি আরো একটা প্রশ্ন যেটা রিসিভ করেছি সেটা হচ্ছে গিয়ে এখানে কি ভাইভা হয় কিংবা কিভাবে প্রিপারেশন নিব, যেটা নিয়ে মালিহা কিন্তু অলরেডি অনেকক্ষণ কথা বলেছে যে ভাইভার ব্যাপারটা অ্যাকচুয়ালি কি। প্রথমত এই ভাইভাতে তুমি যদি যেতে চাও তোমাকে আগে রিটেনে পাশ করতে হবে, এরপরে তোমাকে ভাইভাতে নিয়ে যাওয়া হবে। সো ভাইভাতে অ্যাকচুয়ালি এটা অনেকটা ইন্টারেস্টিং হয়ে থাকে, কারণ কখনো কখনো ডিপার্টমেন্টের চেয়ারম্যান থাকতে পারে, কখনো কখনো খুব হায়ার অথরিটির কেউ কেউ থাকতে পারে, কিংবা কখনো কখনো একজন ফ্যাকাল্টিও কিন্তু থাকতে পারে। এটা টোটালি ডিপেন্ড করে যে উনি অ্যাকচুয়ালি কিভাবে তোমার যোগ্যতাটা তিনি যাচাই করবে। সেটা এমনও হতে পারে খুব সহজ একটা যোগের ম্যাথ তোমাকে একটা প্যাডের মধ্যে দিয়ে বললো এই কোশ্চেনের অ্যান্সারটা একটু করে দেখাও তো। এখানে কিন্তু তিনি এটা জাজ করতে চাচ্ছে না যে তুমি যোগ বিয়োগ পারো কি পারো না, তিনি এখানে এটা জাজ করতে চাচ্ছে যে উনার কোশ্চেনে তুমি অ্যাকচুয়ালি কতটুকু নার্ভাস। সো ভাইভাতে এইস করার ব্যাপারটা হচ্ছে গিয়ে তোমার মেন্টাল নলেজ কিংবা তোমার আইকিউ বেশি না থাকলেও তোমার কনফিডেন্স লেভেল দিয়ে কিন্তু তুমি অনেকটা এইস করে ফেলতে পারো। সো নলেজের থেকে তোমার কনফিডেন্স লেভেলটা অনেক বেশি ম্যাটার করে ভাইভা ভয়েসের ক্ষেত্রে। এবং সবশেষে আমি যেটা বলবো যে আমাদের টেন মিনিট স্কুলে আমরা এই পুরো সিস্টেমটার প্রিপারেশন কিভাবে নিতে পারবো। তোমরা যদি অলরেডি আমাদের ওয়েবসাইটে কিংবা আমাদের অ্যাপে যদি যাও, এখানে কিন্তু বড় করে অ্যাডমিশন সেকশন একটা দেয়া আছে, যেখানে শুধুমাত্র বিইউপি আইবিএ না, আমাদের মেডিকেল ডিপার্টমেন্ট বলো, বুয়েট বলো, বিইউপি বলো, আইবিএ বলো, সবগুলোর খুব এক্সটেন্সিভ কোর্সেস বিভিন্ন ইনস্ট্রাক্টরদেরকে নিয়ে নেওয়া কোর্সেস আছে, লাইভ ক্লাসেস আছে, টিউটোরিয়ালস আছে, এমনকি কখনো কখনো নোটসও কিন্তু আমরা অনেকভাবে প্রমোট করে থাকি আমাদের লাইভ গ্রুপগুলোতে। সো তুমি যদি খুব তাড়াতাড়ি এখনো মনে করে থাকো যে আচ্ছা ভাইয়া আমি তো আজকের লাইভ সেশন দেখার পর মনে হচ্ছে যে আজকে থেকে একটু প্রিপারেশন নিব, এখন থেকে প্রিপারেশন নিলে আসলে সম্ভব কিনা এই জিনিসটা, কখনোই কোনো জিনিসকে আমরা ডিসকারেজ করি না। তুমি যদি প্রপার এফোর্ট দিতে পারো এবং কনফিডেন্স থেকে থাকে এবং প্রস্তুতি নেওয়ার মতন মন মানসিকতা তোমার থেকে থাকে, অবশ্যই সম্ভব। সো দেরি না করে এখনই তুমি আমাদের টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে চলে গিয়ে অ্যাডমিশন সেকশনটা কিন্তু একবার ঢু মেরে আসতে পারো। সেখানে গিয়ে দেখে নিতে পারো যে বিবিএ বিবিএ সেকশনটাতে অ্যাকচুয়ালি কি কি প্লেলিস্ট আছে, কি কি জিনিস সেখানে শেখাচ্ছে এবং কি কি সিলেবাস আমাদেরকে দেওয়া আছে যে জিনিসটার ওপর আমরা ফোকাস করতে পারি। পার্টিকুলার কোনো ম্যাথস পারছি না, সেটার উপর আলাদা টিউটোরিয়ালও কিন্তু আমাদের দেওয়া আছে। সো টেকনিক্যালি বইয়ের পাশাপাশি তুমি কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে একদম ডিজিটাল ওয়েতে এই অ্যাডমিশন সিজনের প্রিপারেশনটা নিতে পারো।
এখন আরো একটি কোয়েরিজ যেটা আমরা খুব বেশ কয়েকবার পেয়েছি আমাদের এখান থেকে, সেটা হচ্ছে কি আমাদের ভর্তি পরীক্ষার সময় অ্যাকচুয়ালি আমরা কতখানি পাবো। সময়টা বেসিক্যালি এটাও আরেকটা কমন কোয়েশ্চেন। প্রত্যেকটা ইউনিভার্সিটির এফবিএস এর সময় মোটামুটি সেম, সেটা হচ্ছে গিয়ে ষাট মিনিট বা এক ঘন্টা। এই ষাট মিনিটের মধ্যে তোমাকে বেসিক্যালি আশিটা এমসিকিউ এর অ্যান্সার করতে হবে। সো শুনতে প্রথমত একটু কঠিন মনে হলেও অ্যাকচুয়ালি কিন্তু প্র্যাকটিস করার সাথে সাথে ব্যাপারটা অনেক হাতের মধ্যে চলে আসে। সো ভয় পাওয়ার কোনো কারণ নাই, the more you practice ততটাই তুমি কিন্তু তোমার এই ক্যালকুলেটিং স্পিড বলো কিংবা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার স্পিড বলো, সেটা কিন্তু আস্তে আস্তে তুমি বাড়াতে পারবে। And last but not the least, আমি লাইভ সেশন থেকে বেশ কিছু কোয়েশ্চেন দেই, সেটা হচ্ছে কি কমার্সে কি ম্যাথ আসবে? হ্যাঁ অবশ্যই, তুমি কমার্স ডিপার্টমেন্টে পরীক্ষা দিয়ে হলেও, ও এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, এই অ্যাডমিশন সিজনের ম্যাথগুলো কিন্তু সায়েন্স বেস কিংবা কমার্স বেস ম্যাথ না, স্পেশালি এফবিএস ডিপার্টমেন্টের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সায়েন্সের মনে করো ইয়ার ম্যাথস দেওয়া হবে, পারমুটেশন কম্বিনেশন কিংবা এগুলোর ম্যাথস কিন্তু জিনিসটা ওরকম না। আবার কমার্সেও কিন্তু স্পেসিফিক কোনো ম্যাথসের ক্রাইটেরিয়া নেই যেটা যেটার উপর ফোকাস করে এফবিএস এর কোয়েশ্চেন করা হয়। এটা অনেকটা মিক্সড একটা ক্যাটাগরি, সবার জন্য স্ট্যান্ডার্ড, যেন যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট এসে খুব কমফোর্টেবলি পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারে। আচ্ছা, এখানে আরো একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেখানে আমরা দেখতে পাচ্ছি বিইউপিতে খরচ কিরকম। ওকে, এ ব্যাপারে আমি অ্যান্সারটা তোমাকে দিই। টোটাল পুরো চার বছরের কোর্স ফি হচ্ছে গিয়ে এক লক্ষ একান্ন হাজার টাকা, যেখানে ফার্স্ট সেমিস্টারে তোমাকে থার্টি টু থাউজেন্ড পে করা লাগবে এবং পরবর্তীতে প্রত্যেক সেমিস্টারে ছয় মাসে সেমিস্টার হয় আমাদের, এখানে মেনশন করে রাখা ভালো, প্রত্যেক সেমিস্টারে ষোলো হাজার পাঁচশো টাকা করে তোমাকে পে করতে হবে বিইউপির ব্যাংকে। এটা ছাড়া আর কোনো কোয়েশ্চেন আমি, তুমি কি দেখতে পাচ্ছ মালিহা নতুন কোনো কোয়েশ্চেন যেটা আমরা অ্যান্সার করতে পারি রাইট now? Okay, so হ্যাঁ, এই কোয়েশ্চেনের অ্যান্সার যেটা আমি শুরুর দিকে একবার বলেছিলাম যে এই প্রিপারেশন নিলে আর কোন কোন জায়গা আমি কভার করতে পারবো। ফর এক্সাম্পল, আইবি এর প্রিপারেশন নিলে you can cover B U P, you can cover J U I B, you can cover the F B S department of University of Dhaka. একইভাবে তুমি যদি বিইউপি কেও ফোকাস করে প্রিপারেশন নিতে থাকো, তোমার কিন্তু ঢাকা ইউনিভার্সিটির আইবিএ বলো, এফবিএস বলো, জেইউআইবিএ বলো, সেগুলোর কোয়েশ্চেনের প্রিপারেশন তোমার নেওয়া হয়ে থাকে। কারণ শুরুতেই বলেছিলাম আমি, সকল ইউনিভার্সিটির এফবিএস ডিপার্টমেন্টের কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু মোর অর লেস সেম হয়ে থাকে। মালিহা, তোমার কিছু বলার?
এবং আমি শেষটা করতে চাই যে আমরা তো এখন জানলাম কিভাবে প্রিপারেশন নিতে হয়, মানে কি কি এলিজিবিলিটি লাগে বা ওভারঅল প্রসেসটা নিয়ে। এখন আমরা তোমাদেরকে কিভাবে হেল্প করতে পারি? ওয়েল, তোমরা কমেন্ট সেকশনে অলরেডি টেন মিনিট স্কুলের অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবে। তোমাকে যদি আমি এখান থেকে দেখাই, অর্থাৎ আমাদের একাডেমিক Subjects এখানে আছে এইচএসসি, দেন নিচে গিয়ে দেখতে পারবে আমাদের অ্যাডমিশনের অংশগুলো আছে। আর তুমি অ্যাডমিশনের এফএসসির জন্য যদি প্রিপারেশন হয় তাহলে তুমি অ্যাডমিশনের সায়েন্সের অর্থাৎ এখানে যে অংশটা সেখানে ক্লিক করলে কিন্তু সবগুলা সাবজেক্টের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ সবগুলো সাবজেক্টের ভিডিওস, কুইজেস এগুলো সব পেয়ে যাবে। অর্থাৎ তুমি কিন্তু একটা অ্যাপের মাধ্যমেই তোমার সবগুলো প্রিপারেশন করে ফেলতে পারবে। আর এখানে অ্যাপের একটা সুন্দর হ্যাক্স বলি, তুমি কিন্তু এই অ্যাপের মাধ্যমে যদি এখানে দেখে থাকো, তুমি কিছু ভিডিওস ডাউনলোড করে রাখতে পারবে। অর্থাৎ খুব কমন একটা যে প্রবলেম হয় অ্যাডমিশন সিজনে, দেখা যায় কোচিং করতে আমরা গিয়েছি এমন দূরে যেখানে হয়তো এক ঘন্টা দুই ঘন্টা টাইম লাগে। সো তোমরা কিন্তু এখানে ওই এক ঘন্টা দুই ঘন্টা টাইমও নষ্ট হচ্ছে না, কারণ তুমি টেন মিনিটস স্কুলের ভিডিওসগুলো ডাউনলোড করে ফেলতে পারো, ডাউনলোড করে ওই টাইমের মধ্যে তুমি দেখে ফেলতে পারো। অ্যান্ড আমার পক্ষ থেকে এগুলোই বলার ছিল।
আচ্ছা, আমি এখানে আরো দুইটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনের অ্যান্সার দুটো দিয়ে আমরা আমাদের আজকের লাইভ সেশনটা শেষ করব। আব্দুল্লাহ নোমান এখানে কমেন্ট করেছে যে তিনি নাকি শুনেছেন যে এই সকল ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে হলে নাকি ডাবল গোল্ডেন লাগে। না, এটা কমপ্লিটলি একটি মিথ্যা ইনফরমেশন কিংবা ভুল ইনফরমেশন, যেটাই বলি না কেন, ডাবল গোল্ডেন মোটেও লাগে না এই পার্টিকুলার কেসটাতে। আমি শুরুতেই যেটা বলেছিলাম যে বিইউপির এফবিএস এ পরীক্ষা দিতে হলে তুমি যদি সায়েন্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার এইট পয়েন্ট ফাইভ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে স্কোর করতে হবে, এবং তুমি যদি কমার্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট হয়ে থাকো তোমার eight point two five score করতে হবে। সো টেকনিক্যালি তুমি যদি একটাতে ফোর এবং একটাতে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে যাও সায়েন্স ডিপার্টমেন্ট থেকে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষা দিতে বসতে পারছো, তোমার কিন্তু এখানে ডাবল গোল্ডেন পাওয়ার কোনো দরকারই নেই। এবং আরো একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, নাইমুল আরো একটা কোয়েশ্চেন করেছে, সেটা হচ্ছে গিয়ে ভোকাবুলারির জন্য আমরা অ্যাকচুয়ালি কিভাবে প্রিপারেশন নিতে পারি। এইটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন আমার কাছে, কারণ এফবিএস ডিপার্টমেন্ট কিংবা বিবিএ এর পরীক্ষার জন্য ভোকাবুলারি খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। ভোকাবুলারির উপর আমাদের টেন মিনিট স্কুলের অলরেডি বেশ কিছু ব্লগ আছে, যেটা তুমি ব্লগ সেকশনে গেলেই দেখতে পাবে। এটার উপর আমাদের প্লেলিস্ট আছে, এবং পাশাপাশি তুমি যদি বইয়ের নাম জানতে চাও, এখানে স্পেসিফিক ভাবে কোনো বইয়ের নাম তো আমরা মেনশন করতে পারবো না, কারণ বাজারে প্রচুর বই, কোনটা ছেড়ে কোনটা ভালো আমরা জানি না। কিন্তু তোমরা যারা এসএটির সাথে পরিচিত কিংবা স্যাটের যে সকল বই বাজারে পাওয়া যায়, স্যাটের ওয়ার্ড লিস্ট লিখে তুমি যদি ইন্টারনেটে সার্চ দাও কিংবা গুগলে সার্চ দাও, তোমরা বিশাল বড় একটা ওয়ার্ড লিস্ট কিন্তু সেখানে পেয়ে যাবে। সো সেই ওয়ার্ড লিস্টে তুমি আস্তে আস্তে প্রতিদিন দশটা পনেরোটা বিশটা একদিনই সব মুখস্থ করতে হবে এমন তো না, প্রতিদিন দশটা বারোটা করে মুখস্থ করে যদি কভার করে করে ফেলতে পারো পরীক্ষার আগে দিয়ে, আমার মনে হয় ভোকাবুলারিতে অ্যাটলিস্ট কেউ তোমাকে আটকাতে পারবে না। আর তার উপর এটা মনে রাখার আরো সহজ সহজ ট্যাকটিক্স তো আমাদের টেন মিনিট স্কুলের ব্লগ সেকশনে আর্টিকেলগুলোতেই দেওয়া আছে। সো খুব তাড়াতাড়ি করে তুমি এই দুটো জিনিস এখনই সার্চ করে ফেলো, স্যাটের ওয়ার্ড লিস্ট এবং আমাদের টেন মিনিট স্কুলের ব্লগের ভোকাবুলারি মনে রাখার সহজ কৌশল, দুইটা মিলিয়ে কিন্তু তুমি খুব সহজেই ভোকাবুলারিকে জয় করে ফেলতে পারবে।
আর তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে তোমরা কিন্তু ওই কমেন্টে করতে পারো, বা আমাদের টেন মিনিট স্কুল লাইভ যে গ্রুপটি আছে সেখানেও রেগুলার তুমি কমেন্ট করতে, তোমরা পোস্ট করতে পারো, যেগুলোর কমেন্টের রিপ্লাই আমরা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো।
So that's basically all for from us today. তোমাদের মাত্রই মালিহা যেটা বললো, আরো কোয়েরিজ থেকে থাকলে আমাদের পেজ আছে, আমাদের গ্রুপ আছে, সেখানে পোস্ট করতে পারো, আমাদের টিম মেম্বাররা পৌঁছে যাবে তোমাদের কাছে সকল কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে। সো আজকে সবার মতো ভালো থাকো এবং পরবর্তী লাইভ সেশনের জন্য কিন্তু অপেক্ষা করতে থাকো, পেজ থেকে সরো না। ধন্যবাদ সবাইকে।